মালয়েশিয়া ভিসা নিয়ে যারা অপেক্ষায় ছিলেন, তাদের জন্য আজকের খবর একদম দারুণ। হ্যাঁ, এখন মালয়েশিয়ার ভিসা পুরোপুরি চালু রয়েছে। এটা নিশ্চিত করেছে মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশ হাই কমিশন। দীর্ঘ ২ বছর বন্ধ থাকার পর মালয়েশিয়া আবারও বিদেশি শ্রমিক নেওয়ার অনুমতি দিয়েছে। এবার নেওয়া হবে প্রায় ২৪ লাখ ৬৭ হাজার শ্রমিক। এই কোটা বহাল থাকবে ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত। স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানিয়েছেন, এই নিয়োগ হবে মোট ১৩টি খাতে, যেমন কৃষি, বাগান, খনি, গুদাম, রেস্তোরাঁ, laundry, cargo, wholesale retail ও বিল্ডিং ক্লিনিং। তবে নির্মাণ খাতে কর্মী নেওয়া হবে শুধু সরকারি প্রকল্পে। এবার সরাসরি কোনো সাধারণ এজেন্ট আবেদন করতে পারবে না, শুধুমাত্র অনুমোদিত অফিসিয়াল এজেন্সিগুলোই আবেদন করতে পারবে। এই আবেদন যাচাই করবে ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি। ভবিষ্যতে মালয়েশিয়া বিদেশি শ্রমিক সীমিত করবে দেশের মোট কর্মশক্তির ১০ শতাংশের মধ্যে। তবে কতজন বাংলাদেশি এই সুযোগ পাবেন, তা এখনও ঘোষণা হয়নি। তবুও এই খবরটা বাংলাদেশি কর্মীদের জন্য এক বিশাল সুযোগ। বাংলাদেশ থেকে সরকারিভাবে যেতে চাইলে যোগাযোগ করুন বোয়েসেল, বিএমইটি বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সঙ্গে। আজকের খবর, মালয়েশিয়া কলিং ভিসা এখন সম্পূর্ণ চালু, তাই দেরি না করে এখনই প্রস্তুতি নিন। আর এরকম ভিসা ও প্রবাস আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন প্রবাসী ভাইদের সঙ্গে।